এক ছেলে তার বাবার কাছে সাইকেল চায় তার বাবার কাছে সাইকেল চাই বাবা আমাকে একটা সাইকেল দাও বাবা ছিল স্কুল মাস্টার তো বাবা স্কুল মাস্টার তার বেতন কি সে কিভাবে সাইকেল কিনে দিবে কিনে দেয় না ছেলেও নাসুর বান্দা সাইকেল চাই কিনে দেয় না সাইকেল চাই কিনে দেয় না একবার ছেলে বাবাকে বললো বাবা আমাকে সাইকেলটা কিনে দাও না বাবা রাগ করলেন রাখিয়ে বললেন আরেকবার সাইকেল চাইবি তাহলে পিটাম তুই আমাকে বিরক্ত করতেছিস কি বলেন আমরা বিরক্ত হইটা মাঝে মাঝে সন্তান যদি বেশি আমার আমার ক্ষমতার বাইরে যদি সন্তান কিছু চায় তাহলে আমরা বিরক্ত হয়ে যাই আরেকবার চাইবি তোর পিটা তাহলে মায়ের তুই আমাকে বিরক্ত করতেছিস সন্তান বারবার চাওয়ার কারণে বাবা বিরক্ত হয়ে যাবে সন্তান কিন্তু রাসুর বদ সন্তান বাবার দিকে তাকিয়ে করুণ সুরে কাঁদতে কাঁদতে বলো বাবা তুমি কি মারবা তুমি স্যার আমি কার কাছে চাইবো বলো তুমি স্যার তো আমাদের আমার একটা কার চাওয়ার জায়গা নাই তুমি আমার আব্বা এছাড়া আমি কার কাছে চাইবো যাওয়ার তো যদি তোমার থাকে তোমার কাছে চাইবো না চাইলে চিঠাও তোমার কাছে চাইবো আমি কার কাছে চাইবো বলো তুমি আমাকে ফিরে দিবে কিন্তু আমি ফিরে দিলে দিতে পারো কিন্তু আমি কার কাছে চাইবো আবার তো তুমি ছাড়া কেউই নাই সাথে সাথে ছেলেটা বুকের মধ্যে ধরবে এমন একটা কথা শুনালি যা সাইকেল কিনে দেব তার মানে কি ছেলে তার বাবার হৃদয় টাচ করেছে তার কথার মধ্যে আবেগ ছিল ভালোবাসা ছিল নিবেদন ছিল যে বাবা তুমি না দিতে পারো কিন্তু আমার তো তুমি ছাড়া কেউই নাই তুমি না বল আমাকে ফিরিয়ে দিতে পারো কিন্তু আমার চাওয়ার জায়গা তোমার ছাড়া তো কেউই নাই আমি তোমার কাছে আমরা যদি মাবুদের দরবারে দরবারে চাইতে পারতাম আল্লাহ পারে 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 একমাত্র যিনি দিতেই পারে তার কাছে ওই আবেগ দিয়ে যদি চাইতে পারতাম কোনো দিন কোন জিনিস আমাদেরকে ফিরিয়ে দিতেন কোনদিন ফিরিয়ে দিতেন আমরা চাইতেই পারি না আমরা ওইভাবে আল্লাহর দরবারে চাচ্ছি না আমরা যদি চাইতে পারতাম তাহলে পৃথিবীতে আমাদের এত বিপদ থাকতো না